এখন আপনারা দেখবেন ডিম, লেম্বু আর গুস একসাথে কেমন খায়।
প্রচুর খাই দিব,
এটা সবসময় পাওয়া যায় না, মাথা থাকতে দেয় লাইফটারে এনজয় করতে হবে। আমরা টিম এটা করি। হুম,
মজা।
আমার যে গুস কম দিত মিয়া।
ঠিক আছে,
হুম
এর তলে তো সবাই দিলাম। আপনি হাইলে জইন,
ভিডিও হয়েছে।
হুম কম পড়তো,
আপনি হাইলে জইন আগে আগে
আমার কয়েকটা কম দিত।
ভাই ভিডিওতে মনে কমাইছে সম্ভবত, ভিডিওতে কমাইছে।
হুম, না বিরোধ না, আমি বাস্তবে কম দিত তোমার।
বাদ দিলা, একটা চামচ বাদ দিলা,
হুম,
ধন্যবাদ। দিবে না তা দে, আর দিস না
কিন্তু তো ডিম খায় না,
খাইছি তো একটু ডিম খাইলাম না রে।
ভাই। লেবু ভাই, লেবুটা দিলেন না, আমি একটা লইছি, ধন্যবাদ।
লাইফটা এনজয় করতে হবে। হ্যাঁ,
গরু নেন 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 না, আমার আছে একটা আছে, আমার একটা
না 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 ভাই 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 চলবো।
তেলা দিলে বড় না
দারচিনি হামলাই লিছি রে,
আপনার এখানে মেহমান,
ঠেলাঠেলি হলো না,
আমরা প্রতি সপ্তাহে
ঠেলাঠেলি করা থেকে বিরত থাকুন।
চলতেছে।
মুরুগ মুরুগ কেমনে খাইবেন জানেন? ওই যে সালাদটা লইবেন, খাজা মাছটা সহ মুরগিটা এক পিস লইবেন, লইয়া একটা নলা টাইম না যাইবেন, না যায় সেটা বক্কা
এইভাবে মুখ ঢোকানো লাগে না,
হুম,
বক্কার দা বলে।
ডিম ডাল লেম্বুটার গুস্তে কেমন ঢোকানো লাগে দেখাইলাম। এখন আপনারা দেখবেন ডিম লেম্বু আর গুস্ত,
কিভাবে ঢুকা
এখন আপনারা দেখবেন ডিম লেম্বু আর গুস একসাথে কেমন খায়।
এই যে লেবু, লেবুটার আগে একটা চিবা দিবেন, শক্ত চিবাটা দিবেন কিন্তু, যাতে রসটা বাইর হয়। তারপরে সালাদ মিক্স কইরা মুরগিটা সারাইবেন, আর ডিমটা কুসুমটা সহ লইবেন, কুসুম ফাইলেন না কিন্তু, পরে মনে হয় না
মজা মিস করবা।
হালকা একটু লাগাই সেটা।
ঠান্ডা দিয়ে দিব না।
হম, চটপট।
আজকে আজকে চপা চপটা।
এই বাবুটা গুচির কারণে খাইতে পারে না, আপনারা তার লাগে দোয়া করবেন বাবুটা যাতে বেশি বেশি খাইতারে।
চা পাইলেছে আমার কষ্ট হয়েছে শালি বুয়া, বাবুরে কষ্ট হয়েছে শালি বড়
হুম, সে এক বছর সাধারণত চার পাঁচটা ডিম খায়, সাথে হাফ কেজি মাংস এর বেশি খাইতারে না, আর সাথে তিন তাল ভাত খাইতারে, এর বেশি আর খাইতারে না।
মুখ না বইতে পারতেছি না, অতক্ষণ মুখ না।
আপনারা তার লাগে বেশি বেশি দোয়া করবেন যাতে বেশি বেশি সে খাইতে পারে। হ্যাঁ, সেই ইদানিং রুচির কারণে খাওয়া দাওয়া করতে পারতেছে না।
শুকাই গেছে গা।
তিন চার প্লেট খেলে আমি সাফ মারা না গা।
হুম, একবারে মানে শেষ অবস্থা।
ভাই আমি আগের মতো খাইতারি না।
হ্যাঁ, এটা আমরা আজকেও দেখছি। আপনারা বেশি বেশি দোয়া করবেন।
লাইফটারে বা এনজয় করুন, বুঝছেন? খাইয়া ঘুরিয়া ঘুমাইয়া।
ভাই আমি খুব চেষ্টা করি যে আমি কম খাইমু, বা আমি আমি অনেক মানে প্রায় রেগুলারই সপ্তাহে এক দুই দিন শপথ করি যে আমি আজকে খাওয়ান কমাইলাম। আমি এটা করি, করার পর আমি দুই দিন থাকতে পারি। দুই দিন থাকার পরে আমার নিজের কাছে মনে হয় যে আমি খুব দুর্বল হয়ে গেছি, আমি আটতে পারি না, আমার ট্যাঙ্গে মানে ট্যাঙ্গে ট্যাঙ্গে বাড়ি লাগে, মানে আমি অসুস্থ হয়ে যাই গা না খাইলে।
খাওন দেখি মাথাটা ফিরে যাবে।
তো সব মিলাই আমি দেখা যায় যে আমি না খাইলে আমি নিজে অসুস্থ হয়ে যাই, যার কারণে আমি খাওয়ান কমাইতে পারি না। খাওয়ান খাই দিব, প্রচুর খাই দিব।
মরবার একদিন পর্যন্ত খাইতে না, মরবার একদিন পর্যন্ত খাইতে।
যদি সৃষ্টিকর্তা ওই শক্তিটা রাখে, মৃত্যুর আগের দিন পর্যন্ত এইভাবে যেমন খাইয়া যাইছি খাইয়া যাইতাছি, এইভাবে যাতে খাইয়া যাইতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করবা।
সবাই দোয়া করবেন পড়ার লাগিয়া, বেশি বেশি দোয়া করবেন।
হম,
আর কয়েকদিন পরে খাইতাছে না, রয়ে যে গেলেন।
এলে তো খাই লিতেছি
ভিডিও ফেলে বাড়ি আর না।
পানি বোতল দাও।
না, আমি তো কইছি না যে আমি পারবো, আমি কইছি যদি পারি।
পিডির কাছে সুজন কিচ্ছু না,
এটা কই মামদা মামদা এটা বাং।
হ্যাঁ সেটা
পিডির কাছে সুজন কিচ্ছু না,
আপনার লোক চিনছেন না খাওয়ানোর
পিডি তার সর্বনাশ।
কোন সৌরভের কাছে কেউই কিচ্ছু না। আপনারা তাহলে খাইছেন না, কি কি দেখা।